ছাত্র জনতার বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছেন শেখ হাসিনা। তার পালিয়ে যাওয়াতে সংকটে পড়েছে আওয়ামী লীগ। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসিকে জানায়, মা আর দেশে ফিরবেন না এবং রাজনীতি করবেন না। তবে এবার শেখ হাসিনা দেশে ফেরা নিয়ে নতুন তথ্য দিলেন জয়। তার দাবি, অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন হাসিনা। তবে ওই নির্বাচনে শেখ হাসিনা অংশগ্রহণ করবেন কিনা সে সম্পর্কে স্পষ্ট কোনো বার্তা দেননি তিনি। সোমবার আন্দোলনের মুখে দেশ থেকে ভারত পালিয়ে যান শেখ হাসিনা। তার পালিয়ে যাওয়ার পর দেশের চলমান সংকট সমাধানে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দৈনিক টাইমস অব ইন্ডিয়াকে যুক্তরাষ্ট্র থেকে সজীব ওয়াজেদ জয় বলেন, তার মা শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের আয়োজন করলেই তার মা দেশে ফিরবেন বলে তিনি জানান। তবে ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা ওই নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সে সম্পর্কে জয় কিছুই জানায়নি। জয় বলেন, রাজনীতি নিয়ে আমার কখনোই উচ্চ আকাঙ্ক্ষা ছিল না, কিন্তু চলমান পরিস্থিতিতে বাংলাদেশের নেতৃত্বে সংকট দেখা দিয়েছে। এ অবস্থায় দলের প্রয়োজনে আমাকে সক্রিয় হতে হবে এবং সামনের সারিতে থেকেই কাজ করব। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর অন্তর্বর্তীকালীন সরকারে আওয়ামী লীগের কোনো নেতা নেই। এছাড়া ওই আন্দোলন তিনশো জন নিহত ও হাজার হাজার মানুষ আহত হয়েছে। বর্তমানে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, শেখ হাসিনা ব্রিটেনে আশ্রয় নিতে পারে। অন্যদিকে ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ নিয়ে কোনো মন্তব্য জানায়নি।